হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো জানিও। সুন্দর একটা মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে জানাই। তো সকাল সকাল উঠে গেছিলাম, মেয়েকে টিউশন মেয়ের টিউশন ছিল স্কুল, ওকে পড়াতে দিয়ে আসলাম। তো দিয়ে এসে তোমাদের সাথে দেখা করলাম। তো কেমন আছো সবাই জানিও। আর সকালটা খুব ঠান্ডা পড়ছে, সেটাই তোমাদের বলার চেষ্টা করছিলাম যে সবাই একটু সাবধানতা অবলম্বন করো, কারণ এখন সবে সবে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু সবার সর্দি কাশি জ্বর শুরু হচ্ছে। তো সবাইকেই বলবো খুব সাবধানে থেকো। আর তারপরেই কি করব, আমরা সকালের রান্নাঘরে চলে গেলাম। সকালের জলখাবার রান্না জলখাবার রেডি করব। সো সেই জন্যই দেখছিলাম, তোমাদের সাথে বলছিলাম যে এবার করব জলখাবার। তো কি করব করব ভাবতে ভাবতে মনে পড়ে গেল আমার তো আটা মাখা আছে, কাল রাতে মেখেছিলাম। তো খুব খুশি হয়ে গেলাম মনে যে আটাটা মাখা আছে, তো বের করে নিলাম। তোমাদেরকে দেখালামও যে এই দেখো আটার ডো আমার রেডি করা আছে। আর সত্যি বলতে আমাদের মেয়েদের সকালটা একটু চাপের মধ্যে সবার থাকে। আর আটাটা যদি মেখে রাখা যায় সকালবেলা, রাত্রেবেলা, তো একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো মনটা খুব ভালো হয়ে গেল আটাটা মেখে মাখা রাখা মেখে রাখা আছে বলে। তো তোমাদেরও দেখিয়ে দিলাম আটা মাখা আছে। তো আর কি করব ভাবতে ভাবতে ভাবলাম, আমি তো দুধ দিয়ে রুটি খেতে ভালোবাসি, তো আমি বেশিরভাগ দিন দুধ দিয়ে রুটি খাই, কারণ আমার গলায় খুব শুকনো লাগে আলু ভাজা বা অন্য কিছু দিয়ে খেতে। কিন্তু মেয়ের আর মেয়ের বাবার পছন্দ রুটি দিয়ে আলু ভাজা গরম গরম। তো ওদের জন্য আলু ভাজাও কেটে নিলাম। তো কেটে নিয়ে এবার একটু আলু ভাজাটা ধুয়ে নিয়ে বসিয়ে দেবো। তো তোমাদের এটাই বলছিলাম যে আলু ভাজাটা কাটা হয়ে গেছে, কিন্তু আলু ভাজা তো আমি খেতে পারি না, তাই জন্য আমি দুধ দিয়ে খাবো। তো এবার ধুয়ে নিলাম আলু ভাজাটা ধুয়ে নিয়ে তারপরে কড়াইটা রয়েছে, কালকে কড়াইতে আলু ভাজা করেছিলাম, সেটারই কড়াইটা রয়েছে, একটু তেল আছে বলে তার ওপরেই দিয়ে দিলাম। তো এটা বেশি দিন ব্যবহার করা যায় না, একদিনের মতো ব্যবহার করা যায়, সুতরাং সেটাই আমি করি, একদিনই ব্যবহার করি তেলটা, বারবার তো ইউজ করা যায় না, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষেই খুব ক্ষতিকারক। তো সেই জন্যই ওই কাল রাতে আলু ভাজা করা হয়েছিল, তো সেই জন্যই সে তেলটাতেই আমি আলু ভাজা বসিয়ে দিলাম। তো সবার কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর দেখতে থাকো, পরপর আসতে থাকবে আমার অল্প অল্প করে ভিডিও, ছোট ছোট তিন মিনিটের ভিডিও সবাই দিও। এখন যেহেতু আপডেট চলছে, সবাই একটু চেষ্টা করো তিন মিনিটের ভিডিও দেওয়ার। তো সবাইকে টাটা।